আমি আপনাদেরকে বলবো বাপ, আল্লাহর বান্দা শুনে নেন ভালো করে, নবীর উম্মতের দল কোটি টাকার মালিক দেখো, ভালো করে শুনেন, কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না মাছি পোকা তার সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদায়, খোদার হুকুম আসবে প্রভুর আদায়। বড় বড় থাকলে দিলে বড়ই রবে না, নিজেকে নিজে ছোট তুমি ভাবিন সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যাই, আর তেমনি খোদার রহম আছে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি থাকবে পড়ে সব, সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব।
কমিটির বাচ্চারা স্টেজের কাছে এসো। বিনোদ ভাই, আপনাকে বারংবার ডাকা হচ্ছে, আপনি স্টেজের কাছে আসুন। বিনোদ ভাই, আপনি স্টেজের কাছে আসুন।
বিনোদ ভাই আসছে না কেন? ভয় আসছে না? মাল বড় চালাক। কি নাম? যাইছে 5 বস্তা সিমেন্ট। ও বাবা, কাজ করতে গেলে সিমেন্টের দরকার, আপনারা 2 বস্তা 5 বস্তা করে সিমেন্ট দিবেন। মসজিদের অনেক কাজ বাকি, অনেক কাজ বাকি আছে। আর সন্ন্যাসী ডাঙ্গায় মসজিদের কাজ হবে না, এটা হতে পারে না। আমি আপনাদেরকে শোনা, আল্লাহ বাদশাকে ফকির বানায়, ফকিরকে বাদশা বানায়। তার একটা ঘটনা বলি গো।
2000 টাকা, তার মধ্যে 500 টাকা নগদ।
আব্দুল সালাম দেখো মাওলা কোথায় বসেছিল, 2000 টাকায় আব্দুল সালাম দানিল। আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তাদের যেন কখনো ভুলো না। ও আল্লাহর গোলামেরা, নবীর উম্মতেরা, আল্লাহ দিনের জন্য বলবো বাবা, দেরি করলে হবে না, একটু দয়া করে মেহেরবানি করে আল্লাহ রাস্তায় বলিবা।
আনু শেখ 200 টাকা।
कोई विनोद भाई कुंडा इधर आइए, आप लोग यहीं आइए, अंदर आ जाओ, स्टेट पे जाओ जाओ।
আপনার হাতে কি গো এটা?
এই দেখেন আল্লাহর বান্দি 200 টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ জানে। আমাকে দাও, আমাকে দাও।
আনু শেখ 200 টাকা দিয়েছে।
আহা, তার নামটা লিখে দেন। হাবিবুর শেখ আগের 500 টাকা ছিল, দিয়ে দিল। সাহেবুর আগের 500 টাকা ছিল, দিয়ে দিল। আর আবার নগদ নতুন করে 1000 টাকা লিখে দিল। আল্লাহ রবিয়ারা বান্দা সাহেবুর ছিল। এখানে এসো, 20,000 দেবা, কমিটি হইলে হবে না। উঠে এসো, মুসাফা করো।
সামনে আসেন, সামনে আসেন, আপনি উঠে এসেন।
ও বাবা, ও মনে করছে খানা খাওয়াবো কেন বসি আমি। কত লিখবো তাই বলো না,
5000 হয়, সবাই তো 5000 লিখছে।
হেড তুমি বলো, 10,000 দেবো বলো, 10,000 লাগবে তোমাকে। হ্যাঁ বলো, ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
এই নগদ কিছু দাও, নগদ ব্যাগে হাতে হাতে ব্যাগে থেকে টাকা ভাই করো। আচ্ছা দিবা, ঠিক আছে দিবেন। 10,000 টাকা, 10,000 টাকা দিবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো। এই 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 ছেলে, এই বিনোদ বাবু, তুমি নগদ যা পারবে দাও, আমার হাতে নগদ যা পারবে দাও, যেটা পারবে সেটা দাও।
1500 যা পারবেন।
হ্যাঁ, ও হলে দেখি ও ক্যাশ পুঁজি দিবে, হিসাব দিয়ে দিবে কমিটিকে, ও যেখানে মন সেদিক খরচ করুক, টাকা কিন্তু কমিটির লোক বুঝিয়ে নিবে, নাকি বলেন? আল্লাহ আকবার। ওখান থেকে দেখিনি। এই তো মাশাআল্লাহ, যা আছে সব দিয়ে দাও, গুনি লিখে আমি, কোনো টেনশন নাই তোমার। দাও মাশাআল্লাহ, 5,000 টাকা নগদ আর 5,000 বাকি। এরা বলবে মৌলবি কাজ জীবনে দাওয়াত দেবেনি, জোর করে টাকা নিয়ে নিচ্ছে নাকি?
নজরুল শেখ 200 টাকা।
হ্যাঁ, আল্লাহ আকবার। আল্লাহ রবিয়ারা বান্দা বিনোদ ছিল, এখানে এসে গো মাওলা ফাঁদে পড়ে গেল। আরো দোয়া করে আমি বিনোদের কারণ আল্লাহ দিও বিনোদকে গো সুখের জীবন। আর একজন 200 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ ধন সম্পদ তুমি বাড়িয়ে দাও, আল্লাহ হায়াত দারাজ করো, আল্লাহ যা দিলে ভালো হয় তুমি তাই দিও। ও মাবুদ, তোমার বান্দাদের জানে মালে আল্লাহ কত বরকত দিও। ও মাওলা, 10,000 5,000 করে দিয়েছে, 20,000 করে দিয়েছে। আল্লাহ তুমি তোমার বান্দায় 20,000 টাকা কেউ দেয়নি? দিয়েছে? তা তো দেয়নি কেউ। আর এখানে 20,000 টাকা দেওয়ার লোকও নাই, আমি তো জানি ভালো করি। হ্যাঁ আছে কি গো, 20,000 টাকা দেওয়ার লোক আছে এখানে? হ্যাঁ আমার মনে হয় নাই। হ্যাঁ এখানে এসো। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা তাড়াতাড়ি করে বলি আল্লাহুম্মা আমিন। বিকি শেখ, বিকি শেখ 1000। আগো এই কমিটির মধ্যে দুজনাই নাকি?
বাদশার ওই বিনুদ, ওই দুজন আর কেউ নাই?
ওই কমিটির লোক ওখানে আছে, ওখানে ওই গাছের গোড়ায়।
কই? ডাক দিয়েছে দয়াল আমার, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, আমি কত জনাকে কত কি দিলাম, যাইবার কালে একজনার দেখা না পাই।
যারা বয়স্ক আছে তারা এখানে বসে আছে, ভালো ভালো অবস্থা আছে সামনের দিকে।
আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে না। ও আল্লাহ, কন্যা বলি আর কন্যা রাখি একটা ঘটনা বলে দি। আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরা বাড়িতে বসে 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 তিনি কান্না করেন। আল্লাহর নবী দয়ার নবী তিনি একদিন দুদিন তিন দিন করে কলেমার দাওয়াত দিয়ে বাড়ি যায়। বাড়িতে গিয়ে টক টক করে দরজায় বাড়ি দিলেন। হযরত মা খাদিজা দরজা খানা খুলে দিলেন। আল্লাহর নবী বলেন, ও খাদিজা, আমি আপনার উপর অত্যন্ত খুশি হয়ে গেছি। হযরত মা খাদিজার কিন্তু চোখের পানি বন্ধ হয় না। হযরত মা খাদিজার চোখের পানি বন্ধ হয় না। এই বক্তা আসছে না কেন? কি ব্যাপার, বক্তা আনছেন না কেন?
11টা পর্যন্ত করেন।
না না, ও বলবো না, কায়দা নাকি? না না, আমি আর বলবো না। 11টা ফাগোটা না, বক্তা লিখতে বলেন। আল্লাহু আকবার। ক ঘন্টা বলে? আমি 8:35-এ শুরু করেছি,
বক্তা লিখতে বলেন, বক্তা
2 ঘন্টা পার হয়ে গেল।
কি না
আল্লাহু আকবার। ও মুসলমান দরদি, আল্লাহ পেয়ারা বান্দা ঘটনাটা শোনালেন, বক্তব্যটা আপনাদেরকে শোনায়।
আসাদুল 1000।
কি শুনবেন না? কি বলবো না? বলবো না? বলবো। আল্লাহর নবী বিশ্ব নবী বাড়িতে ঢুকলেন, মা খাদিজাতুল কুবরা চোখ দিয়ে ঝড় নয়নে পানি ঝরে যায়। নবী বলেন, খাদিজা, আমি আপনার দরজা খোলাতে অত্যন্ত খুশি হয়ে গেছি গো খাদিজা, আপনি এত তাড়াতাড়ি সেকেন্ডের মধ্যে দরজা খুলে দিলেন। এ বাবা, এই আমি বক্তব্যটা আপনাদেরকে শোনাচ্ছি, এটা শুনতে ভালো লাগবে, দিল ভরে যাবে, জান ভরে যাবে বক্তব্যটা। কিন্তু তার আগে আপনাদের কাছে 2 মিনিট সময়, 2 মিনিটের মধ্যে 10, 20, 50, 100, 200, 500 যার কাছে যা আছে দেন। 2 মিনিট যার কাছে আছে দেন, তারপরে আর চাইবো না। এবার আমি বক্তব্যটা খানিক করে দিয়ে দোয়া করে দিয়ে নেমে যাবো ইনশাআল্লাহ। 2 মিনিট। ইউসুফ শেখ দেখো সে কোথায় বসেছিল, 2000 টাকা ইউসুফ 5000 দিল। আরো দোয়া করে আমি করে গরবানা, আল্লাহ তুমি তুমি যেন কুকুর।
এই ভলান্টিয়ার, এদিকে এসো, আমার কাছে এসো, মুসাফা করে মুসাফা।
এদিকে আল্লাহ বান্দা 500 টাকা নগদ, আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মানে বরকত দাও আল্লাহ। মুসলমান বিশ্ব নবী মা খাদিজাতুল কুবরার চেহারার দিকে তাকিয়ে দেখেন মা খাদিজা, হযরতে মা খাদিজার চোখ দিয়ে পানি ঝরে যায়। বিশ্ব নবী বলেন, খাদিজা গো, আপনি কান্না করেন কেন খাদিজা? আপনার কাপড় ছিঁড়ে গেছে তার জন্য নাকি? হযরতে মা খাদিজার শরীরে যে কাপড় কানা ছিল, কাপড় ছিঁড়া যায় না, এত জায়গায় ছেঁড়া, এত জায়গায় ছেঁড়া, কোনো জায়গায় সেলাই করার মতন পরিস্থিতি ছিল না। আল্লাহ নবী বলেন, খাদিজা, আমি আপনাকে কাপড় কিনে দিতে পারিনি বলে আপনাকে আমার কাছে কান্না করেন। বিশ্ব নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার জন্য তো কান্না করি না। বলে কেন কান্না করো? বলে নবী গো, আমি কেন কান্না করো আপনি জানেন?
বিশ্ব নবী বলেন, খাদিজা,
আমি জানি আপনার বাড়িতে বাজার নাই, এই জন্য আপনি কান্না করেন নাকি? নবী বলেন, খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে বাজারের জন্য আমি কান্না করি নাই।
এ ভাই, আপনারা যারা দাঁড়িয়েছেন একটু বসেন, আমি দোয়া করি। এটা দোয়াটা শরীক হবেন না? দোয়া শরীক হবেন না?
নবীজি বলেছেন, দোয়া ও মুখ্য ইবাদত, প্রতিটি জিনিসের মগজ হলো দোয়া।
দোয়া করবো, 2 মিনিটের মধ্যে দোয়া করবো, আপনারা একটু বসেন।
আক্তার সাহেব 200 টাকা নগদ, আল্লাহ তুমি কবুল করে নিও। ও সন্ন্যাসী নগর মা বোনেরা বক্তব্য শোনেন,
এই এটা বন্ধ করে দাও,
এটা বন্ধ করে দাও। আল্লাহ তুমি কবুল করে নিও।